আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2024 এসএসসি পরীক্ষা চলাকালীন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছেন, যার কারণে বাদবাকি পরীক্ষাগুলো নিতে পারেনি। তারপর সব ঠিক হওয়ার পরে ছাত্রছাত্রী আন্দোলনের কারণে তোমাদের পরীক্ষাগুলো নিয়েছে সাবজেক্ট নাফিন। সেখানে শিক্ষকদের ভুলের কারণে রেজাল্টে ফেল দিয়েছে, যার কারণে শিক্ষার্থীরা আন্দোলন করছে। সেই সকল শিক্ষার্থীদেরকে কারাগারে পাঠিয়েছে এবং বর্তমানে বোর্ড চ্যালেঞ্জ করছে তারা। তাদের রেজাল্টটা গতকাল প্রকাশ করছে 14 নভেম্বর রোজ বৃহস্পতিবার, কিন্তু সেখানেও রেজাল্ট পরিবর্তন হয়নি। এবারে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মুখ খুলছেন। তিনি বলেন, পরীক্ষকদের ভুলের কারণে রেজাল্টের এই অবস্থা। তারা খাতাগুলো ছাত্রছাত্রীদের দেখায়, কারণ বোর্ডে আমরা খাতা দেখি না, আমরা শুধু দেখি এমসিকিউ বোর্ডে বসে, আর বাদবাকি অন্যান্য কলেজের শিক্ষকেরা কিন্তু সেই খাতাগুলো মূল্যায়ন করে, তারা সুন্দর মূল্যায়ন করে নেই। এর জন্য তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব, কারণ শিক্ষার্থীদের হাজার হাজার শিক্ষার্থীদের কপাল পড়ছে এই শুধুমাত্র পরীক্ষকদের কারণে। তার রেজাল্টটা চাইলে ভালো করে দেখতে পারতো, কিন্তু স্টুডেন্টদের দিয়ে দেখিয়ে খাতাগুলো পুরো বরবাদ করে দিয়েছে। এবারে আমরা ব্যবস্থা নেব, এমনটা জেনেছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তোমার কী মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। nomantutorial YouTube চ্যানেলের সাথে থাকবা।